সুতার টান এই পি আর এটা সমান হয়। আমরা নিউটনের বলবিদ্যা কিংবা কাজ ক্ষমতা ও শক্তি কিংবা আমরা যদি পর্যাবৃত্ত গতি দেখি, সেখানে আমাদের খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেখানে হচ্ছে একটি সুতার টান কিংবা কার্যকর বল এগুলো বের করতে বলে। তো দেখো, আমরা যদি এখানে একটু খেয়াল করে দেখি, একটা সরল দোলক এখানে স্বাভাবিকভাবে দুলতেছে, এখানে স্বাভাবিক একটি সরল দোলক হতে পারে, কোনো একজন ব্যক্তি হতে পারে, কিংবা যে কোনো কিছু হইতে পারে। তো এখানে একটা সরল দোলক স্বাভাবিকভাবে দুলতেছে এবং সেই দোলার মধ্যে আমাদের এখানে যে প্রশ্নটি করতেছে যে এখানে একটি দশ কেজি, আমাদের এই যে পয়েন্টটাতে আমাদের এই পয়েন্টটাতে আমাকে সুতার টান ও কার্যকর বল কত প্রশ্ন করতেছে। আমরা এই জিনিসগুলো বের করার চেষ্টা করব যে আমরা পারি কিনা। আমরা সর্বপ্রথম একটা জিনিস আমরা একটু জেনে নিই, সেটি হচ্ছে উপাংশ। আমরা ভেক্টর যদি পড়ে থাকি সেখানে আমরা উপাংশ নামক এই জিনিসটি শুনে থাকবো। উপাংশ বলতে কি বোঝায়? আসলে একটি ভেক্টরকে দুইটি ভেক্টরকে যখন আমরা যোগ করি তখন সেটাকে বলা হয় লব্ধি, আর একটি ভেক্টরকে ভেঙে যখন অনেকগুলো ভেক্টরে রূপান্তর করা হয় তখন সেগুলোকে বলা হয় উপাংশ। একটা জিনিস ভেবে দেখো, আমি ধরে নাও এই একটি বল কাজ করতেছে, ক্রিয়া করতেছে, সেটি হতে পারে ধরো একশো নিউটন। এই একশো নিউটন বলকে আমি কি করলাম, দুই ভাগে ডিভাইড করে ফেললাম। আমি যখন ডিভাইড করলাম এভাবে করে আমি তাদেরকে ভাগ করে নিলাম। এখন যদি ভাগ করি, দেখো আমি এই একশো নিউটন বলকে অনেকগুলো বলে ভাগ করতে পারতাম, বাট আমি দুই ভাগে ভাগ করলাম। একটা হচ্ছে তার এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর আমরা এইভাবে ভাগ করে নিলাম। তখন এই যে ভাগ করে নিলাম, সে ভাগ করা যে মানটি পাওয়া যায়, ধরে নিলাম এখানে পেলাম হচ্ছে আমি এখানে চল্লিশ নিউটন পেলাম, এখানে পেলাম হচ্ছে আমি তিরিশ নিউটন। এই ধরনের মান যখন আমি পেলাম, আমি এটা একটা এমনিতে মান দিলাম, আমি শিওর জানি না, তো যাই হোক আমরা এখানে যখন এরকম আমি ভেক্টর দুইটি মান পাচ্ছি তখন এগুলোকে বলা হচ্ছে উপাংশ। অর্থাৎ আমি এই একশো নিউটনকে ভেঙে দুইটি বলে ভাগ করলাম। এখন একটা জিনিস দেখো যে কার্যকর বল আর কিংবা সুতার টান কিভাবে তৈরি হয়, আসলে আমরা একটু বোঝার চেষ্টা করে দেখি। আমাদের এই ববটাকে যদি খেয়াল করা হয়, এই ববটাকে ঠিক নিচের দিকে অভিকর্ষজ বল নামে টানতেছে পৃথিবীতে। এখন এই অভিকর্ষ যে বল, সেটাকে আমরা যখন পৃথিবী কোনো বস্তুকে যে বল টানে তাকে বলি হচ্ছে আমরা ওজন, আর ওজন ডাব্লিউ ইকুয়াল টু আমরা যেটি জানি সেটি হচ্ছে এমজি। আমরা ডাব্লিউ ইকুয়াল টু এমজি বলে টানে সেটি জানতে পারি। আচ্ছা, এখন একটা জিনিস দেখো, সেটি হচ্ছে আমাদের এই বলের কারণেই, অর্থাৎ এই ওজনটার কারণেই তার দুই দিকে দুইটি উপাংশ তৈরি হয়। সেই উপাংশগুলো কি কি? একটা জিনিস দেখো, সেটি হচ্ছে ঠিক সোজা এই বরাবর একটি উপাংশ তৈরি হয়। আমরা যদি এটাকে একটু এদিকে মাঝ বরাবর নিয়ে আসি তাহলে ঠিক এই বরাবর একটা উপাংশ তৈরি হয়, আরেকটি উপাংশ যেটি তৈরি হয় সেটি হচ্ছে ঠিক এই বরাবর একটি উপাংশ তৈরি হয়, অর্থাৎ দুই দিকে দুইটি উপাংশ তৈরি হয়। এই ওজনটার কারণেই হচ্ছে তার দুইটি উপাংশ তৈরি হয়। আমরা এখানে এই অংশটা যদি একটু খেয়াল করি, দেখো।
এখানে দেখো আমরা যখন এগুলো টানলাম তখন এই কোণ এটি আর এটি সমান হয়। আমরা জানি এগুলো সমান্তরাল বাহু এবং এটি ছেদক, এবং এই ছেদকে এখানে বিপরীত বাহুগুলো অর্থাৎ বিপরীত যে কোণগুলো তৈরি হয়েছে সেগুলো সমান হয় এবং এগুলো সমান হয়, এগুলোকে বলা হয় অনুরূপ কোণ, একটি আরেকটি অনুরূপ কোণ। তো এটি যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এটি হবে আমার তিরিশ ডিগ্রি। এখন একটা জিনিস ভেবে দেখো, এটা যদি হয় থিটা তাহলে আমার এই অংশটাও হবে কিন্তু থিটা। আচ্ছা, আমরা এই অংশটা একটু জেনে নিলাম। এরপর একটা বিষয় দেখি আমরা উপাংশ, আমরা উপাংশ নিয়ে যদি সুযোগ হয় সম্পূর্ণ একটি ক্লাস দিব। তো আমরা উপাংশটাকে একটু এখানে যদি বলি, দেখো আমার কোনো একটি বল যদি কাজ করে, সেটি যদি হয় আর, এবং তার যদি দুটো উপাংশ পাওয়া যায়, একটি উপাংশ যদি হয় পি আর একটি উপাংশ যদি হয় কিউ, এবং এই কোণটা যদি হয় পি এর সাথে, তাহলে পি সমান যদি পাওয়া যায় সেটি হচ্ছে আর কস আলফা, এবং কিউ সমান যদি পাওয়া যায় সেটি হচ্ছে আর সাইন আলফা। যার সাথে কোণ তার সাথে কস, যার সাথে কোণ নেই তার সাথে সাইন। এই জিনিসটা আমরা এভাবে মনে রাখার চেষ্টা করি। তো দেখো দুটি উপাংশ তৈরি হইলো এবং সেই দুটি উপাংশ একটা হচ্ছে পি একটা হচ্ছে কিউ। আমরা ঠিক সেম ভাবে এখানে একটু এভাবে চিন্তা করি, ধরে নিলাম আমার এই বরাবর ডাব্লিউ যেটি ছিল বল, তার জন্য দুটি উপাংশ তৈরি হচ্ছে, একটি হচ্ছে আমার পি আর একটা হচ্ছে আমাদের কিউ। এটি আমরা বুঝে নিলাম। এখন একটা বিষয় দেখো, এখানে কেন সুতার টানটি তৈরি হয় আর কার্যকর বল বলতে কি বোঝায়, আমরা এখন এটা একটু বোঝার চেষ্টা করি। এখন এই কার্যকর বলটা হচ্ছে এই যে এই বলটার কারণে এই বলটা কিন্তু আস্তে আস্তে এদিকে করা শুরু হয়, অর্থাৎ এই বলটার এই ওজনটার কারণেই সে আসলে আস্তে আস্তে এদিকে আসতে থাকে। এখন এই ওজনটার কারণে যে এদিকে আসতে থাকে সেটা আসলে কে নিয়ে আসে, সেটা নিয়ে আসে এই কিউ নামক বল। আর এই কিউ বলটাই হচ্ছে এখানের জন্য কার্যকর বল, অর্থাৎ যেটি কার্যকর হচ্ছে। আরেকটি হচ্ছে দেখো আমাদের এই সুতাটা একটা টান অনুভব করবে। এখন এই টানটা যেটি অনুভব করতেছে এটা তো ছিঁড়ে যাচ্ছে না, এখন ছিঁড়ে যাচ্ছে না, আবার এটাও এদিকে চলে যাচ্ছে না। তো এই যে এদিকে একটা আমার এই যে সুতাটা পি বলটা টানতেছে, এই পি বলটা তো তাকে ছিঁড়ে ফেলতেছে না। এখন যেহেতু সে ছিঁড়ে যাচ্ছে না, বিচ্ছিন্ন হচ্ছে না, এটার অর্থ বোঝানো হয় যে আমার এখানে যে পরিমাণ এখানে সুতার টান তৈরি হচ্ছে, এই সুতার টানটা আর পি বলটা সমান। কারণ হচ্ছে যদি পি বলটা বেশি হতো তাহলে এটাকে ছিঁড়ে ফেলতো, আর টি বলটা বেশি হতো তাকে উপরে নিয়ে চলে যেত, কিন্তু একটা হচ্ছে না। তাহলে আমরা ধরে নিই টি আর পি দুইটাই সমান। আর এখানে ক্ষেত্রে আমাদের কিউ আর কার্যকর বল এটাই হচ্ছে আমাদের জন্য এখানে সমান। তাহলে আমরা যদি এই জিনিসগুলো বুঝতে পারি, তাহলে দেখো আমাদের এখানে যদি আমরা দেখি এই যে সুতার টান, এই পি আর এটা সমান হয় তাহলে আমরা এখানে লিখতে পারি পি আমাদের দেখতেছি যার সাথে কোণ থাকে তার জন্য হচ্ছে cos, আর এটা যদি আর হয় তাহলে আর cos alpha, এখানের জন্য হয়ে যাবে W আছে সেজন্য হচ্ছে W cos alpha. তো আমরা এখানে বলবো এটাকে W cos alpha, আর এখানে এর জন্য যেটা বলবো সেটা হচ্ছে W sin alpha. তাহলে আমরা এখান থেকে যেটা বুঝলাম, আমাকে যখন বলবে যে সুতার টান নির্ণয় করো তখন আমরা যেটা করব W cos alpha, আবার W মানে হচ্ছে mg, তাহলে আমরা লিখতে পারি mg cos alpha. আর যখন সুতার টান বলবে, সরি কার্যকর বল বলবে, তখন লিখবো আমরা mg sin alpha বা W sin alpha. আসো আমরা এগুলো একটু বোঝার চেষ্টা করি। আমাদের এখানে বস্তুটার ভর দেওয়া আছে দশ কেজি এবং এখানে দেওয়া আছে তিরিশ ডিগ্রি। তাহলে আমি যদি এখন এখানে সুতা কার্যকর বলটি বের করতে যাই তাহলে কার্যকর বলটি কত হবে? আমরা কার্যকর বল F সমান লিখব W sin theta. তাহলে W sin theta এটা লিখলাম। এখন W মান কত? mg sin theta. M এর মান কত? M এর মান হচ্ছে আমাকে বললো দশ কেজি, G এর মান বললো হচ্ছে নাইন পয়েন্ট এইট। এরপর হচ্ছে sin theta, sin theta মানে হচ্ছে sin তিরিশ ডিগ্রি। তাহলে আমাদের এখানে যে মানটা পাওয়া যায় সেটি হচ্ছে tan, এখানে আসে হাফ। যাই হোক, আমাদের এরকম একটি মান আসতেছে। আমরা যদি এটাকে একটু হিসাব করি মেবি এটা আসবে হচ্ছে উনপঞ্চাশ নিউটন। আর যদি আমরা সুতার টানটা চিন্তা করি যে সুতার টান কত হবে, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে W cos theta. এরপর আমরা যদি দেখি T সমান হচ্ছে W cos theta আর W সমান হচ্ছে mg cos theta. M এর যেটা ভ্যালু সেটি হচ্ছে আমার দশ, G এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট আর cos এটা মান হচ্ছে তিরিশ ডিগ্রি। তো দেখো আমার tan এটা হচ্ছে নাইন পয়েন্ট এইট আর cos তিরিশ ডিগ্রির মান হচ্ছে মনে হয় root three by two. So আমরা এই মানটা যদি আমরা ক্যালকুলেট করে যেটা পাবো সেটি হচ্ছে আমাদের আনসার এত নিউটন বল। তাহলে আশা করি কার্যকর বল এবং সুতার টান নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না। যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করতে পারো কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে।